আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal, Puinan Ijtema ময়দান। ইজতেমা ময়দানে আপনাদের প্রবেশের পথ দেখাবো। খড়গপুর জোনের প্রবেশের পথ দেখাচ্ছি। এটা ডাব্লিউবি পুলিশ, এটা খড়গপুর জোনে আপনি প্রবেশ করছেন। এটা একটা গোয়াল ঘর, এখানে রয়েছে মহিষ এবং রয়েছে অনেক গরু। এর পাশ দিয়ে আপনার রাস্তাটা বয়ে চলেছে। আপনারা দেখুন, এই যে পাকা রাস্তা গেছে, এর পাশ দিয়ে আপনারা এগিয়ে যাবেন। ঠিক আছে বন্ধু, এবারে আমি আপনাদের একটু অবগত করাতে চাইছি। সেটা হচ্ছে, প্রিয় দিনী দিনী ভাইদের আমি একটু অবগত করাতে চাই যে আপনি এ বিষয়ে অবশ্যই অবগত আছেন যে আগামী জানুয়ারি মাসের দুই তিন চার পাঁচ তারিখে হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান এলাকাতে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে। এই দিনই ইজতেমাতে ইমান ও একিন সম্পর্কীয় অনেক দামি আলোচনা হবে ইনশাল্লাহ। সেখানে বিশ্বের অনেক আল্লাহওয়ালা ওলেমাগণ উপস্থিত থাকবেন। তাই নিজেদের ইমান ও একিনকে বাড়িয়ে ও বাঁচিয়ে কবর পর্যন্ত নিয়ে যেতে এবং কোটি কোটি মানুষের দোয়ার সাথে নিজেকে সামিল করতে উক্ত দিনগুলিতে ইজতেমা ময়দানে হাজির হব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি। উল্লেখ্য, দীর্ঘ তিরিশ বছর পর এই বিশ্ব ইজতেমা আমাদের রাজ্যে হতে চলেছে, তাই সুযোগ হাতছাড়া করব না ভাই। এই যে গরুগুলো দেখাচ্ছি, এই গোয়াল ঘর, এই গোয়াল ঘরের পাশ দিয়ে অনেক গরু আছে, এর পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে। এই রাস্তাটা সোজাসুজি খড়গপুর ইজতেমা ময়দানে পৌঁছেছে। আপনারা এই গরুগুলোকে দেখে রাখুন, রাস্তাগুলো দেখে রাখুন। গরুর পাশ দিয়ে এই রাস্তাগুলো গেছে, সবসময় গরুগুলো এখানে বাঁধা থাকে। এটা হচ্ছে মূল গ্রাম। গ্রামটার নাম ভাই মূল গ্রাম। অনেকে জিজ্ঞাসা করেছেন মূল গ্রামটা কি? মূল গ্রাম হচ্ছে এই গ্রামটার নামই মূল গ্রাম। এই যে ঘোষপাড়া, এখানে ঘোষপাড়া নয়, এটা মুসলিম পাড়া, মুসলিমদেরই গরু এগুলো। আপনি প্রবেশ করেছেন ইজতেমা ময়দান। দেখতে থাকুন ভিডিও, আমি কথাগুলো কথা বলি। বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ হুগলি পুইনান দাদপুর দোয়া ও আমলের মাহফিলে সবাইকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। স্থান Puinan Dadpur police station area, Polba, Hooghly district, West Bengal, India. এই বিশাল ধর্মীয় ময়দানটি পুইনান অঞ্চলে অবস্থিত, দাদপুর এলাকায় অবস্থিত। এখানে ইজতেমা হবে, আন্তর্জাতিকভাবে আয়োজিত হচ্ছে এই বিশ্ব ইজতেমা। তারিখ ও সময় সম্পর্কে বলি, দোসরা জানুয়ারি দোসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রথম দিন থেকে চার দিনের ইজতেমা চলবে। বিশ্ব ইজতেমা আনুষ্ঠানিক সূচনা ও সমাপ্তি পর্ব নিয়ে একটু আলোচনা করছি। দোসরা জানুয়ারি ইজতেমা শুরুর দিন পাঁচই জানুয়ারি আখিরি মোনাজাত ও ইজতেমা সমাপ্তি ঘটবে। বিশ্ব বিশ্ব ইজতেমা সম্পর্কে সম্ভাব্য গুরুত্বপূর্ণ পয়েন্টসমূহ আলোচনা করছি আপনাদের সাথে। থাকার জায়গা, ক্যাম্প জোন এবং নামাজের মাঠ, বয়ান ও শিক্ষা কেন্দ্র, যাতায়াত পথ ও প্রবেশ পথ, সেবা কেন্দ্র এবং পানীয় জল, নিরাপত্তা ব্যবস্থা সব কিছু সুনিশ্চিত এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে ইনশাআল্লাহ। ইজতেমা দু হাজার ছাব্বিশের সময়সূচি সংক্ষেপে একটু জানিয়ে রাখি। দোসরা জানুয়ারি শুক্রবার সকাল ময়দানে আগমন ও অবস্থান গ্রহণ করা হবে। দুপুরে নামাজ ও ইসলামী বয়ান হবে। সন্ধ্যায় ধারাবাহিক নসিহত। তিসরা জানুয়ারি শনিবার ফজর বিশেষ দোয়া অনুষ্ঠান পালিত হবে। দিনভর ধর্মীয় বক্তৃতা ও আলোচনার মধ্য দিয়ে চলবে এই বিশ্ব ইজতেমা। আসর ও মগরিবের সময় সভা সভা হবে এবং চৌঠা জানুয়ারি রবিবার সকালে নামাজ ও বয়ান, ইসলামী শিক্ষা ও দোয়া। পাঁচই জানুয়ারি সোমবার ফজর নামাজ শেষে শেষ বয়ান, আখেরি মোনাজাত, শেষ দোয়া, বিপুল দোয়া ও হেদায়েতের কামনা করে ইজতেমা সমাপ্ত ঘটবে। বিশেষ অনুরোধ, সবাই এই একটা ম্যাপ আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠিনি। ভালোভাবে দেখে আমি একটা ভিডিও করে আপনাদেরকে সেটা শেয়ার করব। নিজে নিজে থাকার এলাকায় পৌঁছান সময় মতো, শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, নিরাপত্তা সেবা কেন্দ্রের নির্দেশ মেনে চলুন। ইনশাল্লাহ সঠিক পরিকল্পনা ও শৃঙ্খলার মাধ্যমে এবারের বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ আরও সুন্দর ও শান্তিময় ও বরকতের সঙ্গে সম্পূর্ণ হবে। সবাইকে স্বাগত জানানোর আগে একটা কথা বলে রাখি বন্ধু, আপনারা অনেকেই ধূমপান করেন, ধূমপানের অবশিষ্ট অংশ আপনারা এখান ওখান ছুঁড়ে ফেলবেন না। বন্ধুগণ, আবার বলি, ধূমপান করার যে অবশিষ্ট সিগারেটস বা বিড়ি আপনারা বা ফায়ার যে ম্যাচিস যেগুলো রয়েছে, ম্যাচস্টিক, সেই ম্যাচস্টিক, জ্বলন্ত ম্যাচস্টিক থ্রো করবেন না। আর সিগারেট বিড়ির শেষ অংশ ছুঁড়ে ফেলবেন না। আগুন যাতে না লাগে সকলে সচেষ্ট থাকবেন। ঠিক আছে বন্ধু, এবার আমি আপনাদের সামনে সামান্য কিছু সামান্য কিছু অবরোধ এবং রুট যেগুলোকে ডাইভারশন করা হয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি।
দেখুন, যান চলাচলের নিষেধাজ্ঞা ও স্থানসমূহ সম্পর্কে আগেও আমি ভিডিওতে বলেছি, আবার আপনাদের সামনে আলোচনা করছি। বন্ধু, আমি ভিডিও করি, এই ভিডিওটা আমি ইসলাম প্রচারের স্বার্থে করি বন্ধু, এটুকু মাথায় রাখবেন। ইসলাম প্রচারের জন্য, দিনী ভাইদের কাছে খবর পৌঁছানোর জন্য করি। বন্ধু আসুন, আমার ভিডিওর যে মূল বিষয়, প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব হচ্ছে কোথায় কোথায় নিষেধাজ্ঞা যান চলাচলের উপর করা হয়েছে সে সমস্ত আলাপ আলোচনা একটু করে নেই। সুগন্ধা মোড় পোলবা থানা দাদপুর অভিমুখে সতেরো নম্বর রুটে সকল প্রকার যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। দিঘির ঘাট অভিমুখে ডাইভারশন দেওয়া হয়েছে। উচাই মোড় পোলবা থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সেইয়া মোড় পোলবা থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সতেরো নম্বর রুট আলাসিন নূতন মোড় পান্ডুয়া থানা দাদপুর অভিমুখে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। রামেশ্বরপুর মোড় দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং এনএইচ ন্যাশনাল হাইওয়ে উনিশ অভিমুখে ডাইভারশন দেওয়া হয়েছে। মহেশ্বরপুর কাট আউট দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এনএইচ নাইনটিন ন্যাশনাল হাইওয়ে উনিশ অভিমুখে ডাইভারশন দেওয়া হয়েছে। Maheshwarpur bridge Maheshwarpur bridge over sorry underpass Dadpur থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এনএইচ নাইনটিন অভিমুখে ডাইভারশন দেওয়া রয়েছে। এক নম্বর চেকপোস্টের বিপরীতে দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। এনএইচ নাইনটিন অভিমুখে ডাইভারশন করা হয়েছে। মহেশ্বরপুর স্কুল মোড় এবং দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ ন্যাশনাল হাইওয়ে নাইনটিন অভিমুখে ডাইভারশন করা হয়েছে। বকুল সরি কুলতালি কুলতালি বা বোতল ফ্যাক্টরির সামনে দাদপুর থানা সতেরো নম্বর সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। দ্বারবাসিনী মোড় তেইশ নম্বর রুটে দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। এনএইচ ন্যাশনাল হাইওয়ে উনিশ অভিমুখে ডাইভারশন করা হয়েছে। কেপিএস মোড় বা ধনেখালি থানা দাদপুর অভিমুখে সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। মাইজাহান অভিমুখে ডাইভারশন দেওয়া রয়েছে। দশঘরা মোড় ধনেখালি থানা সতেরো নম্বর রুটে ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তারকেশ্বর অভিমুখে ডাইভারশন দেওয়া রয়েছে। বেলমুড়ি রেলগেট ধনিয়াখালী থানা ফিডার রোডে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ভান্ডারহাটি পিএনবি মোড় ধনেখালি থানা ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। হরিপাল অভিমুখে ডাইভারশন দেওয়া রয়েছে। চাঁপাডাঙ্গা চাঁপাডাঙ্গা মোড় তারকেশ্বর থানা সতেরো, তেইশ এবং বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন করা হয়েছে। চাঁপাডাঙ্গা ফ্লাইওভার তারকেশ্বর থানা সতেরো, তেইশ এবং বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। জে কে বাজার এক্সিং তারকেশ্বর থানা বারো ও তেইশ নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ।
চৌপট্টি এক্সিং তারকেশ্বর থানা তেইশ নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। বাসুদেবপুর হরিপাল থানা সতেরো এবং বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এলাহিপুর মোড় হরিপাল থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন দেওয়া রয়েছে। ছৌতলা মোড় হরিপাল থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন করা রয়েছে। রতনপুর ফ্লাইওভার পশ্চিম দিকে সিঙ্গুর থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ ন্যাশনাল হাইওয়ে নাইনটিন অভিমুখে ডাইভারশন করা হয়েছে। নসিবপুর মোড় সিঙ্গুর থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। ভাসতলা মোড় নো এন্ট্রি পয়েন্ট গুড়াপ থানা গোপালপুর অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ হাইওয়ে অভিমুখে ডাইভারশন করা হয়েছে। আলিপুর মোড় কানেক্টিং রোড সতেরো নম্বর গুড়াপ থানা আলিপুর গ্রামের দিকে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ অভিমুখে ডাইভারশন। এনএইচ বলতে ন্যাশনাল হাইওয়ে বোঝাচ্ছি। Manipur bridge no entry point Gurap থানা নাজুরদান গ্রাম অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুরে এনএইচ ন্যাশনাল হাইওয়ে অভিমুখে ডাইভারশন। খানাকুল মোড় পিএনবি ব্যাংকের কাছে গুড়াপ থানা ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর অভিমুখে ডাইভারশন। রো রোহা মোড় গুড়াপ থানা ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ অভিমুখে ডাইভারশন। আপনি এ বিষয়ে অবগত আছেন যে আগামী জানুয়ারি মাসের দুই, তিন, চার, পাঁচ তারিখে হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান এলাকাতে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে। এই দিনই ইজতেমাতে ইমান ও একিন সম্পর্কীয় অনেক দামি আলোচনা হবে ইনশাআল্লাহ, যেখানে বিশ্বের অনেক আল্লাহ তাআলার ওলেমাগণ উপস্থিত থাকবেন। তাই নিজেদের ইমান ও একিনকে বাড়িয়ে এবং পাকিয়ে পাকিয়ে নিয়ে বাঁচিয়ে কবর পর্যন্ত নিয়ে যেতে ও কোটি কোটি মানুষের দোয়ার সাথে নিজের দোয়াকে সামিল করতে উক্ত দিনগুলিতে ইজতেমা ময়দানে হাজির হব ইনশাআল্লাহ। এই ইজতেমা দীর্ঘ তিরিশ বছর পর বা কারো কারো মতে চৌত্রিশ বছর পর হিসাবে এ রাজ্যে হতে চলেছে পশ্চিমবাংলায়। তাই এই সুযোগ হাতছাড়া করব না ভাই। বিশ্ব ইজতেমা হুগলি দু হাজার ছাব্বিশ পুইনান দাদপুর দোয়া ও আমলের মাহফিলে সবাইকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। Puinan Dadpur police station area, Polba, Hooghly district, West Bengal, India. এই বিশাল ধর্মীয় ময়দানটি পুইনান এবং দাদপুর থানা এলাকায় অবস্থিত। সেখানে ইজতেমা হবে, আন্তর্জাতিকভাবে আয়োজিত হচ্ছে। তারিখটা এবং সময় বলে রাখি যে দোসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রথম দিন থেকে চার দিনের ইজতেমা চলবে।
আনুষ্ঠানিক সূচনা ও সমাপ্তি দোসরা জানুয়ারি ইজতেমা শুরুর দিন এবং পাঁচই জানুয়ারি আখেরি মোনাজাত ও ইজতেমা সমাপ্তি ঘটবে। সম্ভাব্য গুরুত্বপূর্ণ পয়েন্ট বা সময়সূচি। পয়েন্ট সম্ভাব্য পয়েন্ট হচ্ছে থাকার জায়গা, নামাজের মাঠ, বায়ান ও শিক্ষাকেন্দ্র, যাতায়াত পথ ও প্রবেশ পথ, সেবা কেন্দ্র, পানীয় জল ও নিরাপত্তা ব্যবস্থা সব কিছুই ইনশাল্লাহ সুসংগঠিত ও শৃঙ্খলাবদ্ধভাবে সুসংগঠিত এবং শৃঙ্খলাবদ্ধভাবে পরিচালিত হবে। ইজতেমা দু হাজার ছাব্বিশ সময়সূচি সংক্ষেপে একটু জানিয়ে রাখি, সম্ভাব্য সময়সূচি একটু জানিয়ে রাখছি। দোসরা জানুয়ারি শুক্রবার পড়ছে, সকাল ময়দানে আগমন ও অবস্থান গ্রহণ করা হবে। দুপুরে নামাজ ও ইসলামী বয়ান হবে, সন্ধ্যায় ধারাবাহিক নসিহত। তিসরা জানুয়ারি শনিবার ফজর শেষে বিশেষ দোয়া, দিনভর ধর্মীয় বক্তৃতা ও আলোচনা, আসর ও মাগরিবের পর সভা হবে। চৌঠা জানুয়ারি রবিবার সকালের নামাজ ও বায়ান, ইসলামী শিক্ষা ও দোয়া। পাঁচই জানুয়ারি সোমবার ফজর নামাজ শেষে বায়ান, আখেরি মোনাজাত ও শেষ দোয়া, বিপুল দোয়া ও হেদায়েত কামনা করে ইজতেমা সমাপ্ত হবে। বিশেষ অনুরোধ, সবাই ম্যাপ একটা সরি এখানে ম্যাপ আমি আপনাদের শো করতে পারিনি, পরে আমি একটা ভিডিও করে আপনাদের শো করব। নিজ নিজ এলাকায় থাকার এবং এলাকায় পৌঁছে যাওয়ার ব্যবস্থা করবেন, শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, নিরাপত্তা ও সেবা কেন্দ্রের নির্দেশ মতো চলাফেরা করবেন ইনশাল্লাহ। আর আরেকটা অনুরোধ যে বিড়ি সিগারেটের শেষ অংশ আপনারা ছুঁড়ে ফেলবেন না, বিড়ি সিগারেটের শেষ অংশ এবং জ্বলন্ত কাঠি ছুঁড়ে ফেলবেন না। সব জায়গায় খড় এবং দাহ্য পদার্থ খড় রয়েছে, ধানের বিচুলি, অতএব সাবধান, ইজতেমাকে বাঁচান, নিজে বাঁচুন ইনশাল্লাহ। সঠিক পরিকল্পনা ও শৃঙ্খলার মাধ্যমে আমরা এগোবো এবং এবারের বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ আরও সুন্দর, আরও সুন্দর, আরও শান্তিময়, আরও শান্তিময় ও বরকতের সঙ্গে সুসম্পন্ন হবে ইনশাআল্লাহ। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি। দোয়া ও আমলের মাহফিলের মিলিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধু, আমি যে যে জায়গায় ডাইভারশন দেওয়া হয়েছে সেটা আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। দেখুন, যেখা যেখানে আপনার গাড়ি ঘোড়াগুলো, শয়তান van, toto, auto, engine van, motor, private car, এগুলো জরুরি যান বাদে সব যানগুলোর ওপরে বিশেষ বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং ডাইভারশন আরোপ করা হয়েছে। বন্ধু, ভক্তদের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। বন্ধু, সুগন্ধা মোড় পোলবা থানা দাদপুর অভিমুখে সতেরো নম্বর রুটে সকল প্রকার যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। দিঘিরঘাট অভিমুখে দিঘির ঘাট অভিমুখে ডাইভারশন করা হয়েছে। উঁচাই মোড় পোলবা থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। সৈয়া মোড় পোলবা থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। সতেরো নম্বর রোড আলাসিন আলাসিন নতুন মোড় পান্ডুয়া থানা দাদপুর অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। রামেশ্বরপুর দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ ন্যাশনাল হাইওয়ে অভিমুখে ডাইভারশন। মহেশ্বরপুর কাট আউট দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ ন্যাশনাল হাইওয়ে নাইনটিন অভিমুখে ডাইভারশন। মহেশ্বরপুর ব্রিজ আন্ডারপাস দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ নাইনটিন অভিমুখে ডাইভারশন। এক নম্বর এক নম্বর চেকপোস্টের বিপরীতে দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ অভিমুখে ডাইভারশন। মহেশ্বরপুর স্কুল মোড় দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ নাইনটিন অভিমুখে ডাইভারশন। কুলতলি বোতল ফ্যাক্টরির সামনে দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। দ্বারবাসিনী মোড় তেইশ নম্বর রুট দাদপুর থানা সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ অভিমুখে ডাইভারশন। কেপিএস মোড় ধনেখালি থানা দাদপুর অভিমুখে সতেরো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। মাইজহান অভিমুখে ডাইভারশন। দশঘরা মোড় ধনেখালি থানা সতেরো নম্বর রুটে ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। তারকেশ্বর অভিমুখে diversion. Belmuri rail gate Belmuri rail gate Dhanekhali থানা ফিটার রোড প্রবেশ নিষিদ্ধ। ভান্ডারহাটি পিএনবি মোড় ধনেখালি থানা ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। হরিপাল অভিমুখে ডাইভারশন। চাঁপাডাঙ্গা মোড় তারকেশ্বর থানা সতেরো, তেইশ এবং বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন। চাঁপাডাঙ্গা ফ্লাইওভার তারকেশ্বর থানা সতেরো, তেইশ ও বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। জে কে বাজার এক্সিং তারকেশ্বর বারো তেইশ নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চৌপট্টি এক্সিং তারকেশ্বর থানা তেইশ নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। বাসুদেবপুর হরিপাল থানা সতেরো বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এলাহিপুর মোড় হরিপাল থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন। ছৌ ছৌতলা মোড় হরিপাল থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। চণ্ডীতলা অভিমুখে ডাইভারশন। রতনপুর মোড় ফ্লাইওভার পূর্ব দিকে সিঙ্গুর থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ ন্যাশনাল হাইওয়ে নাইনটিন অভিমুখে ডাইভারশন। রতনপুর ফ্লাইওভার পশ্চিম দিকে সিঙ্গুর থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। এনএইচ নাইনটিন ন্যাশনাল হাইওয়ে উনিশ অভিমুখে ডাইভারশন। নসিবপুর মোড় সিঙ্গুর থানা বারো নম্বর রুটে প্রবেশ নিষিদ্ধ। ভাস্তারা মোড় নো এন্ট্রি পয়েন্ট গোড়াপ থানা গোপালপুর অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ ন্যাশনাল হাইওয়ে অভিমুখে ডাইভারশন।
আলিপুর মোড় কানেক্টিং রোড সতেরো নম্বর, গোড়াপ থানা, আলিপুর গ্রামের দিকে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ হাইওয়ে অভিমুখে diversion. Manipur bridge no entry point, Gorap থানা, নজরদান গ্রাম অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর অভিমুখে ডাইভারশন। না খানপুর মোড় পিএনবি ব্যাংকের কাছে গোড়াপ থানা, ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর এনএইচ অভিমুখে ডাইভারশন। রোহা মোড় গোড়াপ থানা, ধনেখালি অভিমুখে প্রবেশ নিষিদ্ধ। কংসারিপুর ন্যাশনাল হাইওয়ে অভিমুখে ডাইভারশন। হ্যাঁ বন্ধু, ভিডিওটা সুন্দর করার চেষ্টা করেছি, ইনফরমেটিভ করার চেষ্টা করেছি, আমার জামাতি ভাইদের যেন কিছু সুবিধা হয় সেরকম করার চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং আরও কিছু উন্নতি করতে হলে কমেন্ট বক্স খোলা আছে, একটু নির্দেশ দেবেন। আর জানি না কারো উপকারে আসবে কি না, যদি উপকারে আসে আমার একটা মন্তব্য করবেন। এবং বারবারের মতো এবারেও সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা ও শুভকামনা করে শরীর স্বাস্থ্য মন সকল কিছুর শুভ শুভকামনা করে ভিডিও থেকে বিদায় নেব। এই বিদায় বেলায় যারা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।